ডিসেম্বরে একটা গুড নিউজ দেব বলেছিলাম। আজকের দিনে এসে আমরা জানি যে উন্নত বিশ্বে বাচ্চাদেরকে সর্বপ্রথম প্রাথমিকভাবেই কম্পিউটার প্রশিক্ষণ, বিভিন্ন IoT প্রজেক্ট, রোবোটিক্স এসব বিষয়গুলো শেখানো হয়। তো আমাদের দেশের প্রেক্ষাপট ভিন্ন। তো আমি বিশেষ করে গুড নিউজটা দিচ্ছি এটা যে ভৈরবে সর্বপ্রথম আমি এই সমস্ত বিষয় নিয়ে কাজ করার একটা পরিকল্পনা করেছি। যেমন অলরেডি আপনারা দেখে থাকবেন বিভিন্ন জায়গাতে ট্রাফিক কন্ট্রোল, বিভিন্ন responsive রোবোটিক্স, water level, smart শহর, আপনারা অলরেডি আমার স্ক্রিনে এই বিষয়গুলো দেখতে পাচ্ছেন হয়তো। তার পেছনে কিন্তু একটা প্রোগ্রামিং আছে, যেমন পাইথন এবং স্কেচ। যেমন আমাদের বাচ্চারা অত্যন্ত পড়াশোনায় অমনোযোগী, পড়াশোনার প্রতি তাদের অনীহা চলে আসে, বোরিং হয়ে যায়, সেক্ষেত্রে তারা মোবাইলে রিলস দেখে এবং গেমে আসক্ত হয়ে যায়। তো আমি চিন্তা করলাম যে আমাদের বাচ্চারা যদি বিশেষ করে IT প্রজেক্টগুলো নিয়ে অল্প অল্প করে প্রোগ্রামিং শেখে, পাশাপাশি তাদের ক্রিয়েটিভিটিটাও বাড়বে এবং প্রবলেম সলভিং ক্ষমতা বাড়বে, পড়াশোনার প্রতি অমনোযোগী থেকে বেরিয়ে আসবে, তাদের একটা আবিষ্কার মনোভাব তৈরি হবে। সেক্ষেত্রে আমি এই চিন্তাটা করি এবং আমি চাচ্ছি যে আমাদের এরিয়ার এলাকার ছেলেমেয়েগুলো যেন ভালো কিছু পায়, অল্প সম্ভাবনা থেকে যেন তাদের মধ্যে টেকনোলজি নির্ভর ভালোবাসা তৈরি হয় এবং জেনারেল লাইনের পাশাপাশি এক্সট্রা কারিকুলাম হিসেবে তারা যেন কিছু শিখতে পারে, সেই সমস্ত বিষয়কে চিন্তা করে আমি মূলত এই প্রজেক্টটা সাজিয়েছি। তো ভৈরবে ডিসেম্বরে আমরা এটা ওপেনিং করব। আপনারা আমার স্ক্রিনে যে বিষয়গুলো দেখতে পাচ্ছেন এই সমস্ত বিষয়গুলোকে কেন্দ্র করে অল্প অল্প প্রোগ্রামিংকে কাজে লাগিয়ে তাদের মধ্যে ক্রিয়েটিভ মনোভাব তৈরি করার জন্যই মূলত আমার এই প্রচেষ্টা। আশা করি আপনারা সাপোর্ট করবেন, আশা করি আপনাদের অনেক হেল্পিং ভালোবাসা আমি পাবো। আমরাও চাই আমাদের বাচ্চাদেরকে, আমাদের ছেলে মেয়েদেরকে ছোট্ট একটা সুযোগ করে দিতে, ছোট্ট একটা সম্ভাবনা তৈরি করে দিতে। আমরা অনেক বড় কিছু না পারি, অল্প করে হলেও আমরা টেকনোলজির প্রতি, আধুনিক বিশ্বের প্রতি আমরা একটু মনোনিবেশ করি। শুধুমাত্র জেনারেল লাইনের ছেলেমেয়েরাই নয়, মাদ্রাসা পড়ুয়া যে ছেলেমেয়েগুলো আছে তারাও কিভাবে এইসব বিষয়ে এগিয়ে আসবে, তারাও কিভাবে প্রোগ্রামিং শিখবে এবং এই IoT প্রজেক্টগুলো শিখবে এবং রোবোটিক্স শিখবে, আধুনিক জীবনযাপনের দিকে এগিয়ে যাবে, এসব বিষয়গুলো আমরা মাথায় রেখেই আমাদের এই প্রোগ্রামটা সাজিয়েছি আমরা। তো আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে এটাই, আপনারা আমাদেরকে একটু সুযোগ দেন এবং আমাদের বাচ্চারা যেন কিছু করতে পারে। আপনারা জানেন এআই এখন খুব বেশি জনপ্রিয় একটা টুলস। এআইটাকে কিভাবে ব্যবহার করবে, এআই কেন্দ্রিক পড়াশোনাকে বা আগামী প্রজন্মকে কিভাবে সচেতন করা যায়, এসব বিষয় নিয়ে আমার এই প্রজেক্টে কাজ করব আমি। আমার এটা IT শিখির মাধ্যমে মূলত আমি করতে যাচ্ছি ভৈরবে। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা কামনা করছি। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।